আসসালামু আলাইকুম, welcome to my another vlog guys. আজকে আমাদের প্রথম দিন, সেটা হচ্ছে আমার প্রথম দিন জামালপুরে আসছি। সো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই ক্যামেরা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, কারণ আপনাদেরকে দেখাতে হবে। এখানে আমি ঘুমিয়েছিলাম, তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি খাট আছে আর ওইখানে আরেকটি খাট আছে। সো তিনটা খাট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্লাসের অবস্থা, কারণ এখানে থাকে না কেউ, আমরাই আসছি এখন। আর আশেপাশে আজকে আপনাদের যতগুলা বাড়ি দেখাবো সবগুলোই ফাঁকা, কারণ কোনোটাই মানুষ নেই। আর এগুলো হচ্ছে রান্নাঘর, আপনারা দেখতে। সো সকাল সকাল আমরা বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরির জন্য। সো আমরা প্রথমে ঘুরতে ঘুরতে এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন পাশেই এই বাড়িটি। এই বাড়িটি হচ্ছে আমার নানার বাইরের বাড়ি, কিন্তু কেউ নাই বাড়িতে। সো এখানে আমি আপনাদেরকে যতগুলো বাড়ি দেখাবো সবগুলোতে মানুষ শূন্য বাড়ি, কারণ কিছু কিছু বাড়িতে মানে মানুষ বেঁচেই নাই, মানে মরেই গেছে। আর কিছু বাড়িতে মানুষ আছে, তাও তারা ঢাকা। মানে এখানে অবস্থা হচ্ছে এরকম, বাড়ি আছে মানুষ নাই, আর ঢাকা শহরে হচ্ছে মানুষ আছে বাড়ি নাই। তো এই বাড়িটা অনেক সুন্দর, এই বাড়ির আশেপাশে অনেক গাছপালা আছে, তারপরে বাগান আছে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই বাড়িটা সাজিয়েছে। সো এই বাড়িতেও কিন্তু মানুষ নাই, এটা একটা সেন্টারের মতো, যে ঢাকা শহরে কমিটি সেন্টার যেরকম করে সেম এরকম। সো এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে, কিন্তু মানুষ নাই। তারা আসে মাঝে মধ্যে, তারা ঢাকা থেকে আসলে তখন আইসা একটু সময় কাটায়, তারপরে আবার চলে যায়। তো এটা হচ্ছে বাড়ির সাইডে দেখতে পাচ্ছেন, গ্রাম হলেও কিন্তু গ্রামের কিছু দৃশ্য থাকে, অবশ্যই থাকবে যত এই মডিফাই করা হোক না কেন। সো এটা হচ্ছে বাড়ির পিছনের অবস্থাটা, যেখানে দেখতে পাচ্ছেন গাছ লাগিয়েছে, তারপরে এখানে লাকড়ি শুকানো হচ্ছে।
তো বাড়িটা দেখাশোনার জন্য একজন তো অবশ্যই থাকবে, সো সেই আছে। সো বাড়িতে ঘাস দেখতে পাচ্ছেন লাগিয়েছে, একটা মাঠের মতো আছে। সো এখানে বসার মতো জায়গা আছে সুন্দর। আর বাড়িটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাড়ি, আর চারপাশে গাছপালা আছে। সো এইভাবেই চলতেছে বাড়িটা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর, তাদের রান্নাঘর। সো কত সুন্দর তাদের রান্নাঘরটা, একটা বাড়ির মতো করে রাখছে রান্নাঘরটাই। তো বুঝতেই পারছেন টাকা কোন দিক দিয়ে ফেলবে তারা সেটাই বোঝে না। সো এভাবেই বাড়ি ঘর তারা ফেলে ঢাকা শহরে গিয়ে থাকতেছে। সো এখানে বাড়ি আছে কিন্তু মানুষ নাই, এটাই। আর এটা হচ্ছে পুকুর ছিল এক সময়, হয়তো এখন পরিত্যক্ত হয়ে গেছে। আর আশেপাশে এমনি গাছপালা আছে, মানুষ আসতেছে, খাইতেছে, নিতেছে। সো এইভাবেই তো আমরা বিকালে চলে গেলাম স্কুলের দিকে। আমরা ভাবলাম একটু হেঁটে আসি স্কুলে, সামনে স্কুল। সো আমরা স্কুলের, এটা হচ্ছে পলিশা উচ্চ বিদ্যালয়। আপনারা যারা জামালপুরে থাকেন বা আশেপাশে থাকেন তারা পলিশা চিনবেন। সো এটাই হচ্ছে সেই স্কুলটা। স্কুলটার মাঠটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি মাঠটা দেখে অনেক ভালো লাগছে, কারণ এই মাঠটা অনেক বড়। সো এখানে খেলাধুলা করতেছে না, আমি শুনেছি যে এখানে অনেক খেলাধুলা হয়, কিন্তু আমি এখনো দেখা হয় নাই যে খেলাধুলা করতেছে। সো মাঠটা অনেক সুন্দর, ঘুরে একটু ঘোরাঘুরি করলাম বিকেল টাইম যেহেতু এখন সবাই একটু ঘোরাঘুরি করলাম। তো দেখতেই পাচ্ছেন মাঠটা কিন্তু অনেক বড়, পরিষা স্কুল মাঠ এটা। আর স্কুল মাঠের সাথে একটা পুকুরের মতোই আছে এটা। এখানে মাছ নাই বলতে গেলে এখন, কারণ এখানে নাকি অনেক পানি যখন হবে তখন মাছ এখানে ছাড়া হয়। সো আমি একটু ভিডিও করে নিলাম আমার, আমি একটু হেঁটে নিতেছি, তো এটাই ভিডিও করা হচ্ছে। সো এইভাবেই আমি একটু এনজয় করলাম বিকেল টাইমটা। সো সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ, সবাই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তারপরে আপনাদেরকে ভিউ দেখানো হচ্ছে, এটা হচ্ছে চরের, দেখতেই পাচ্ছেন পানি আছে, তারপরে এখানে ধান আছে, ধান হয়তো এগুলা ধান, তারপরে আছে হাঁস। সো আমাদের এইভাবে বিকালটা কেটে গেল। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।